Hello friends, good morning and welcome back to my channel. আমি Rai চলে এসেছি আবারও একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে।
তাই
তো আজকে শুক্রবার আর এখন সকাল এগারোটা বাজে।
হ্যাঁ,
এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো সকাল সকাল চা চলে এসেছে, এই যে চা চলে এসেছে, গরম এখনো চা প্রচণ্ড। আর চায়ের সাথে এই যে পরোটা তরকারিও চলে এসেছে। আর এই যে পাঙ্কু এখানে খেলা করছে মামানের সাথে।
বারোটাই হচ্ছে।
এখানে পেতে দাও। কুটু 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 ন্যাংটু পদু।
সব এখন রোদে বসবে। আজকে এই দুদিন তুলনামূলক ঠান্ডাটা একটু কম। পাঙ্খু আমার সোনা বাবা কই রে, আমার সোনা বাবা কই, এত ঠান্ডা লেগেছে পাঙ্খুটা, কি আর বলবো।
এই ডোডো কই গেলি? হ্যাঁ,
তো এই যে এখন চা এনে দাদা চা নে,
আমার কাপ কই?
এই যে আমার কাপে তোকে দিয়েছে। আর দেখিস ভাই, এই যে ডোডো এসে গেছে।
হুম হুম,
ডোডো বসো, বসে খেলো, ভাইয়ের সাথে খেলো। হ্যাঁ হুম।
তুই বাইরে। হ্যাঁ,
তো পাঙ্খু এই যে এরা সব থাকলে খুব খুশি হয়। এই যে ওই দেখো,
বস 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 বস।
এদের সাথে পাঙ্খু খেলতে খুব ভালোবাসে। এরা খেলে আর পাঙ্খু তাকিয়ে থাকে, খুব মজা পায়।
মাঝে হচ্ছে আর শক্ত হয়ে যাবে।
খাবে তারপর গ্যাস হবে।
যাচ্ছে কোথায়? যাচ্ছে, ধর ধর, আমাকে ধরে দেখা, ধরে দেখা, ধরে দেখা, ধরে দেখা।
না, ওদিকে যাস না, ওদিকে যাস না, রোড এদিকে আয়।
পা ধর, পা ধর, এই পা ধর না।
বাড়িটা উল্টো পাটা হয়ে গেছে।
হুম
হ্যাঁ, ধরতে পারলি না, পা ধর।
এখানে আমি রান্নাঘরে চলে এসেছি সকালে ব্রেকফাস্ট করে। তো আজকে রান্না হবে হলো বাটা কি বাটা বাটা মাছ, তেলাপিয়া মাছ আর হলো চিংড়ি মাছ। ওই যে এখানে চিংড়ি মাছ আছে। চিংড়ি মাছ কি চিংড়ি মাছ দিতে হবে? চিংড়ি মাছের সর্ষে দিয়ে আর এক মাছের সর্ষে দিয়ে, তো সব আছে সর্ষে দিয়ে হবে। দাদা চিংড়ি মাছ সর্ষে দিয়ে খাবে, আর তেলাপিয়া মাছ আর বাটা মাছ মাছ সর্ষে দিয়ে, জিরে সর্ষে বাটা দিয়ে বেগুন দিয়ে করবে। তো আচ্ছা, ছেলে আজকে প্রচণ্ড মানে দুষ্টুমি করছে, খুব জ্বালাচ্ছে। তা আমি মা বললাম, মা তুমি ছেলেকে নিয়ে থাকো, তুমি আমাকে বলে বলে দাও এখানে বসে, আমি সেরকম অনুযায়ী করছি, কারণ আমাদের রান্নামাসি আসছে না, আবার কাজের পিসিও আসছে না, তো খুব প্রবলেম হয়ে গেছে। শুধু একটা মাসি রয়েছে আপাতত স্ট্যান্ড বাই, তো কোনো রকম চলছে বাড়িতে কাজকর্ম। তো যাই হোক, এই যখন মাছ ভাজছি, তো মা দিয়ে গেছে, সব তুলবো। এই যে এইখানে দেখো, দেখো বসে আছে, খুব জ্বালাচ্ছে পাঙ্কু, খুব।
বসলেও থাকছে না,
বসলেও থাকছে না, দাঁড়ালেও থাকছে না, ঘুরলেও থাকছে না, এত ঠান্ডা লেগেছে কি আর বলবো, প্রচন্ড পরিমাণ ঠান্ডা লেগেছে, ওষুধেও কমছে না।
ঘুমাবি ঘুমাবি। গ্যাসটা দিয়ে দিতে হবে। তোর আবার এখন একটা
এই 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 ও পাঙ্কু, পাঙ্কু কি করছে একা একা? আমার সোনা পাঙ্কু, আমার পাঙ্কুকে এখন তেল মালিশ হবে। পাঙ্কু রে, আমার সোনা পাঙ্কু,
নাতনি নাতনি ছেলে না মেয়ে?
এই যে আমার পাঙ্কুর এখন বেবে তেল মালিশ করবে।
ছোট মেয়ে, বড় মেয়ের ছেলে বড় হয়ে গেছে।
সব রকম সবজি দিয়ে পাঙ্কুর খাবার বসালাম। এখানে এই যে মটরশুঁটি, বিনস, শিম, আলু, ফুলকপি, গাজর, তারপরে বিট, মাছ যাবে এর মধ্যে, ডাল চাল সব একসাথে দিয়ে পাঙ্কুর খাবার। কচু দাঁড়াও, একটু নুন যাচ্ছে এখানে, হালকা লঙ্কাটা করে দাও না। এখানে পাঙ্কু স্নান করছে।
দেখ দেখ কি করছে দেখ।
কি করছিস? হ্যাঁ পাঙ্কু
এটা ধরো, এটা ধরো, এটা ধরো, জল ধরো, জল ধরো, জল ধরো,
কি হচ্ছে এটা? কি হচ্ছে এটা? কি হচ্ছে ও পাঙ্কু, এটা কি হচ্ছে?
ফিভারো ফিভারো,
হে, যেটা কি হচ্ছে রে পাঙ্কু, এটা কি হচ্ছে রে?
খেলা করো, খেলা করো, জল দিয়ে খেলা করো।
এটা কি হচ্ছে রে? তা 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 তা
বাহ বাহ, ওই তো খেলা করতে শিখে গেছি। চলো চলো চলো,
পাঙ্কু কি হচ্ছে রে?
মজা, ওরে বাবা, মজা মজা
ওই তো।
হ্যাঁ
মজা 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 মজা। পাশে ভিজে গেছে রোদি।
পাঙ্কু, আমার পাঙ্কু বাবা, আমার পাঙ্কু বাবা, আলে বাবলে আলে বাবলে, জল জল পাঙ্কু জল, ওলে উলি উই বাবা উলি বাবা।
বেবে ভিজিয়ে দিল, বেবেকে ভিজিয়ে দিচ্ছে।
উম কি ভাবছিস তুই?
ওরে বাবা রে,
হ্যাঁ
বেবে ভিজে গেল জানা হয়েছে।
হ্যাঁ
জল ঘোলা হয়ে গেছে।
তেল না সারা গায়ে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ পাঙ্খু মহারাজ উঠে পড়ো, আমার মহারাজকে উঠে দাও, মহারাজকে উঠিয়ে দাও, উঠিয়ে দাও।
হয়েছে, আজ দিতে হবে না, আজ না, তোমার ঠান্ডা লেগেছে, ওঠো।
মহারাজের স্নান কমপ্লিট। মাছের ঝোল বসিয়েছি, আর যে পাঙ্কুর খাবার, পাঙ্কুর খাবারের মধ্যে একটা মাছ দিয়ে দিয়েছি, তেলাপিয়া মাছ, ব্যাস। ওই দেখো,
দাঁড়া দাঁড়া,
হ্যাঁ, গলা কিছুই ঢুকতে পারে না আমার।
না তেল দিতে কি চিৎকার করলো গলা।
এই যে আমি রান্না রান্না করতে করতে রান্নাঘর থেকে ব্লগ করছি পাঙ্কুর।
তাই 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 ওই দেখ, তাই তাই তাই।
এই পাঙ্কু দেখ, আমি রান্নাঘর থেকে তোকে তোকে বিয়ে করছি, তোর ভিডিও করছি। পাঙ্কু রান্নাঘর থেকে তোর ভিডিও করছি।
ও হো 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 হো।
এ এ এ এ এ এ কি এলো এটা? আমার মহারাজ কই? মহারাজ, মহারাজ। আর এই যে মাছের ঝোলে দেওয়ার জন্য এটা বেগুন কাটা হয়েছে। জানি না মাছের ঝোল কেমন হবে, মনে তো হচ্ছে না ভালো হবে। যাই হোক, এই যে মাছের ঝোল রেডি হয়ে গেছে। সো মাছের ঝোল হয়ে গেছে, এই যে গ্লাসে হয়ে গেছে। এখন এই যে চিংড়ি মাছটা হবে, আর ওই যে এখানে লাল শাক রয়েছে, লাল শাকটা হবে, হয়ে যাবে। আর এই যে বাইরে, ওই যে বাইরে দাদা সব ফল টল কাটছে, সব ফল খাওয়া হচ্ছে বাইরে, মানে এই টাইমটা ফল খাওয়া হয় সব, তো ফল টল খাওয়াবে। আর যাই হোক, ফটাফট রান্না করি। পাঙ্কুরও খাওয়াচ্ছে মা, এই পাঙ্কুর খাবার রেডি হলো, রেডি করে এখন খাওয়াচ্ছে মা। তা একটা প্রায় একটা বাজে, এবার একটা বাজে কিনা কে জানে, দেখে আসি কটা বাজে। হ্যাঁ একটা বাজে দশ মিনিট বাকি। তো ফটাফট রান্না হলে চলে যাবো স্নান করতে। তো যাই হোক, তো চলো আর পরে দেখা হচ্ছে। এই যে বন্ধুরা, পাঙ্কুকে মা এখন খাওয়াচ্ছে ওর খিচুড়ি। খিচুড়িটা মিক্সিতে পেস্ট করে নিয়ে ওকে খাওয়ানো হচ্ছে। এই যে তো টিভি দেখতে দেখতে খাবে, এমনি খাবে না। মানে টিভি দেখতে দেখতে বলতে কি, ও গান শুনবে আর খাবে, গান না চালালে ও মোটেই খাবে না। খাওয়াতে প্রচণ্ড সমস্যা হয়।
তো ফ্রেন্ডস, ফল টল খাওয়া হয়ে গেছে, আর এখন আমি কলা খাচ্ছি। সো ফ্রেন্ডস, প্রায় পৌনে দুটো বাজে, এখন আমি স্নান করতে যাবো। এই যে পাকু ঘুমাচ্ছে, আমি ফটাফট স্নান করে আসি, স্নান টান করে আবার খেয়ে দিয়ে একটু রানাঘাট যাবো। তো দাদা বললো তাড়াতাড়ি করবি, চারটের মধ্যে বেরোবো, রানাঘাট যাবো, আবার ছটা সাড়ে ছটার মধ্যে ব্যাক করবো, ঠান্ডা পড়ে যায় না অনেকটা। তো যাই হোক, আমি ফটাফট স্নান করে নিই, অনেকটা বেলা হয়ে গেছে আজকে, আর পাঙ্কু ওঠার আগেই স্নানটা করে নিই। তো চলো, রান্নাবান্না মার ওইদিকে হয়ে গেছে, শাকটা হলে হয়ে যাবে, না শাকটা হয়ে গেছে বোধহয়, ভাতটা বসিয়েছে। তো যাই হোক, ওইদিকে সব হয়ে যাচ্ছে, হয়ে গেছে। এবার আমি তাড়াতাড়ি স্নান টান করে নিই, সবারই স্নান মোটামুটি হয়ে গেছে, আর মা মা বাকি আছে বোধহয়, আমি বাকি আছি, মা বাকি আছে, হ্যাঁ বাবা এই জাস্ট আসলো। তো চলো আবার পরে কথা বলছি। তো গাইজ, আমরা বেরিয়ে পড়েছি, এই যে আমি আর তীর্থ, আর সামনে আছে দাদা আর দৃষ্টি। আমি বেরিয়ে পড়েছি। তো আর রেডি হয়ে আর ব্লগটা করতে পারছিলাম না, কারণ পাঙ্কু আমাদেরকে হা করে তাকিয়েছিল, তো সেই জন্য আর বেরোনোর সময় ব্লগটা করিনি, তো রাস্তায় এসে ব্লগটা করছি। আমার সামনে দাদা, জাস্ট বেরোলাম, বেশিক্ষণ হয়ও নিয়ে জাস্ট বেরোলাম। না আমি হেলমেট হেলমেট আমি আনিনি। হ্যাঁ দৃষ্টি একটু তাকাও।
They tell me that I'm never gonna make it. They want me to do something that could make sense. They hate when I keep dreaming I'll be famous. But I don't give a fuck, I'ma keep chasing. I got all this potential that's deep inside of me. But they hate when you're successful cause they try to be. They sit there being judgmental because you're trying things. And they just want you to settle and do the right thing. So get a good job, don't slack off. Wake up every morning, make a good impression on your boss. Don't do anything that I wouldn't do. And when you're making money, make sure you don't spend it too soon. Fuck that, I'll do what I wanna do. I got
Friends, আমরা চলে এসেছি রানাঘাটে। আর রানাঘাটে এসে এখন কোথায় যাচ্ছি হলো কি মার্কেটে? হোলসেল মার্কেট, ঠিক আছে। তো যেখানে যাওয়ার মেলায় যাওয়ার কথা ছিল, খাদ্য মেলায় যাওয়ার কথা ছিল, সেটা শেষ হয়ে গেছে, আর ঘুরে আসলাম। তো এখন এসছি হোলসেল মার্কেটে। তো পাঙ্কুর জন্য এগুলো নিয়ে যাবো, ক্রিসমাস না ক্রিসমাসের জন্য এগুলো সব সাথে ফার্স্ট ক্রিসমাস।
কোনগুলো? না, ওগুলো মুখে দেবে, মুখে দেবে সাজানোর জন্য। হ্যাঁ হ্যাঁ, নিলেও হয়। টুপি তো নিতে হবে, একটা টুপি নিয়ে যাবো ওখানে।
তো হ্যাঁ হ্যাঁ টুপি টুপি নিয়ে যাই, এই প্রচুর দোকান আছে।
হ্যাঁ, টুপি নিয়ে যাবো।
হুম
যাও যাও, তুমি যাও যাও যাও।
তো পাঙ্কুর জন্য আমরা এখন কিছু খেলনা নিচ্ছি, মানে খেলার গাড়ি টাড়ি নিতে এসেছি, কারণ দাদা নিচ্ছে অ্যাকচুয়ালি।
ওটা ওই সিলস থেকে সিলস নিয়েছিলাম না আমি? না না, টানা মালগুলো দাও না,
দেখ খুশি ওটা
এগুলো খারাপ না দাদা,
ব্যাগ খুঁজতো না। কত গো
সত্তর টাকা।
তিনটে?
ভয় লাগে ঠোঁট ফুট কেটে, মানে কেটে।
না না খেলে ও খেলে।
কি বলছো, এটা বেশি ইয়েও হবে না বোধহয়।
দাদা ওই ক্রিসমাস উপলক্ষে দিচ্ছে।
আর যদি তুমি একটু কমের মধ্যে নাও তাহলে পঁচাত্তর আশি টাকা প্যাকেট।
আর একটু দেখি, আর একটু দেখি।
যেতে চলে যায় মালটা, নিচে তো আশি টাকা মালটা।
হুম, ছোটোগুলো নেবো।
হুম, না না এত ছোট নিস না, একটু বড় দেখে নে।
এটা
হ্যাঁ ওটা ঠিক আছে। পেছনে সব সফট টয়েস আছে,
এটা শুধু কালার আর কি আছে দেখি বাবু তোমাদের।
অনেক বড় তো শপটা, লিটল শপের মতো। তো দাদা পাঙ্কুর জন্য ইয়ে নিচ্ছে, গাড়ি নিচ্ছে,
সতেরোশো টাকা আপনার একশো পনেরো সেন্টিমিটার।
আচ্ছা, এই এই সাইজটা কি?
আর সোনার জন্য কালার পেন্সিল, কালার মানে কালারের কিছু নিচ্ছে, colour pencil, তো ওয়াটার
এটা তো তোমার ইয়ে ইয়ে colour, water colour নেওয়া ওয়াটার কালার।
পান্ডা, পিকাচু এগুলো তো অ্যাভেলেবেল না?
তো ক্রিসমাস গিফট সেটা দাদার তরফ থেকে। আর সব ক্রিসমাস ট্রি নেওয়া হবে, এগুলো এখন আর নেবো না, যাওয়ার সময় নেবো।
পিকাচু বড় সাইজের এগুলো অ্যাভেলেবেল না?
এগুলো ভালো বেশি।
আচ্ছা পেছনে আছে প্রচুর, আছে প্রচুর। এবার
Chill out restaurant,
তো আমরা এখন চিল করতে এসেছি, চিল out.
chill out হে, chill out, chill.
আমরা চিল আউটের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে চিল করছি, ঠিক আছে, লিফটের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে।
Waiting for lift.
হ্যাঁ চলো চিল আউটে কি কি চিল করা যায় দেখি। দাদা হ্যাঁ দাদা মেনু কার্ডটা দেখে নিচ্ছে,
ভাইজান মেনু কার্ড দেখছে। বৌমনি নির্বাক চলচ্চিত্র কেন? ভাইজান একটু অফ করে দে, বন্ধ করে দরজাটা। রুফটপ কি বাইরে না উপরে? টানুন।
টেনে দিলাম।
এরকম লোকজন, তোর মতন লোকজনের জন্যই লিখে রেখে দিয়েছে বড় বড় করে দাদা।
এবার আমরা রুফটপে যাচ্ছি, এটা অ্যাকচুয়ালি রুফটপ রেস্টুরেন্ট।
হ্যাঁ, দেখা যাক। এখান থেকে ভিউটা ভালো, ranaghat station দেখা যাচ্ছে।
Not bad.
এই এইটাই বল।
যেখান থেকে ভিউটা হলো ওখান থেকে বসছি, এখানে হ্যাঁ, এখান থেকে স্টেশন দেখা যাচ্ছে। একটা কেক হবে তো?
আচ্ছা, মশলা টি খাবি নাকি নর্মাল টি খাবি?
অবভিয়াসলি এটা কেউ জিজ্ঞেস করতে হয়।
নর্মাল টি। ট্রেনটা দেখা ঠিক তো।
সো ফাইনালি আমরা চলে এসেছি চিল আউট, তাই তো?
Chilled out, having chill.
চিল আউটে। হুম
আমরা এখন ফ্লাইটের মধ্যে বসে আমাদের ফিল হচ্ছে, নিচের দিকে দেখবো।
তো যাই হোক, তো এখানে কিছু স্ন্যাক্স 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 খাবো, তারপরে এখান থেকে বেরিয়ে যাব।
ও এখানে তোর পছন্দের কিচ্ছু নেই।
আসলে আমার মনটা বসছে না, বাড়িতে সবাই রয়েছে তো সেই জন্য মনটা ঠিক ভালো লাগছে না, মা রয়েছে, ধরে যাই হোক রাজীব নেই, ওই জন্য একটুখানি মনটা একটু খারাপ লাগছে। তো এই যে আমার এপাশে দুজন আছে, আর এই যে আমরা দুজন।
চিকেন ইন্দো
আজকে ঠান্ডা একদমই নেই,
রোল আছে।
ঠান্ডা লাগছে লাগছে না আজকে ঠান্ডা।
কে না না, আমার তো ঠান্ডা এমনিই লাগে না।
তো দিয়ে খাওয়া দাওয়ার কেমন কোয়ালিটি, খাবার দাবার খাওয়ার মানে খাবার দাবারের কোয়ালিটি কেমন সেটা খাওয়ার পরে বোঝা যাবে।
হ্যাঁ, ইয়ে আগের দিন ইয়ের খাবার দাবারও মোটামুটি খারাপ ছিল না, মানে ক্যাফে।
কোথায়? এই ক্যাফে? হুম,
আর হচ্ছে আমরা মেনলি আমরা খেতে এসেছিলাম হচ্ছে খাওয়া, আমরা আমরা ভেবেছিলাম এই পিঠে খাবো, ওই পিঠে খাবো, এই সুইট এই খাবো, কিন্তু সব কিছুর উপরে জল ঢেলে খাদ্য ওই মেলায়।
ও হ্যাঁ, আমরা বেসিক্যালি এসেছিলাম খাদ্য মেলাতে, বাট খাদ্য মেলাটা হ্যাঁ অনেক কিছু মাথায় প্রিপারেশান নিয়ে এসেছিলাম, বাট
হ্যাঁ, এই খাবো এই খাবো, গিয়ে খাদ্য মেলা একদম পুরো গড়ের মাঠ, মেলা শেষ।
ঘরের মাঠ হয়ে গেছে, মনটা খারাপ করে চলে এসেছি। তা দাদা বললো ঠিক আছে মনটা খারাপ করিস না, চল আর একটা জায়গায় নিয়ে যাচ্ছি, তোদের খাওয়া নিয়ে কথা, চল আর একটা জায়গায় খাবো। তো দাদা অনেকদিন ধরে বলছে তুই রুফটপ একটা রেস্টুরেন্ট হয়েছে, চল সেখানে যাবো।
এ আমি আর তুই মিলে এটা খাই, chicken Indo Mexican wrap
তো যাই হোক আজকে আসলাম, দেখি আগে খাওয়া দাওয়া করি তারপরে বলছি।
fusion roll.
Baby, you give me ice and fire. You're giving me wind and rain. You're some kind of butterfly. Baby, you give me midnight. You whip up my appetite. Don't leave me here high and dry. Oh, well, I don't wanna jinx it, baby, and twist myself at the spine. Don't Overthink it, baby.
ওই ওদিকে বাজু তো। সো গাইজ আমাদের কি স্ন্যাক্স, আমাদের টিফিন শেষ খাওয়া। হ্যাঁ টিফিন তো
এটা টিফিন বল,
সন্ধ্যাবেলা স্ন্যাক্স।
এই যদি সন্ধেবেলা
লাস্টে এটা লাস্টে খেতে পারিনি, এটা নুডলস, ভেজ হাক্কা নুডলস আর মাঞ্চুরিয়ান।
না এই যদি না না এই যদি সন্ধেবেলা স্ন্যাক্স হয় তাহলে মানুষের ডিনার কি?
আবার ডিনার আছে বাড়িতে, মাটন বিরিয়ানি।
এই গায়ের জোর নেই দেখো। তো ডান, যাবো বাড়ির দিকে। সব কাজ হয়ে গেছে তো? Good night sir. Good night.
হ্যাঁ Good night.
ঠিক আছে,
তো খাওয়া দাওয়া শেষ, চা বা খাওয়া দাওয়ার পরে এবার আমরা বাড়ি থেকে রওনা দেবো। ঠিক আছে, আর টুকিটাকি কিছু বাইকে যাবো, হেভি ঠান্ডা।
সেই বাইকে যাবো, খুব একটা ঠান্ডা না।
হেলমেটটা আমাকে দিয়ে দিস তাহলে,
আর কেউ
এদিকটা গরম লাগছে রে।
ঠান্ডা যখন হেলমেটটা আমাকে দিয়ে দিস তাহলে।
আর ইয়ে ইয়ে কেনা বাকি আছে না, পাঙ্কুর ওই খাবার টাবার কেনা রয়েছে, ওগুলো নেবো।
হুম
পাঙ্কু প্যাম্পার্স নিতে হবে, ওগুলো নিলে।
তোমরা আসতেই পারো, ভালো জায়গা।
হুম, আর এবার এবার যখন এসেছি মাঝে মাঝে আসা যায়, কিন্তু দাদা থাকে না, না দাদা তো দোকানে থাকে। দাদাকে বলো দাদা তুই দোকান থেকে চলে আয়, আর আসা যাবে না।
হুম ওকে বসিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ সো ফ্রেন্ডস, আমরা বাড়ি চলে এসেছি। বাড়িতে এসেছি কটার সময়? নটার সময় বাড়িতে ঢুকেছি, এখন সাড়ে নটা বাজে। ফ্রেশ ট্রেশ হয়ে ছেলেকে একটুখানি খাইয়ে দাইয়ে এই এখন একটু ফ্রি হলাম। বাড়িতে এসে তখন এই সে চনারা স্বর্ণ এসছে, চনা বলছে স্বর্ণ, স্বর্ণ এসছে, মামি এসেছে। তা স্বর্ণ একটু আগে যদি বলতো আসবে তাহলে স্বর্ণকেও নিয়ে যেতে পারতাম, বলনি তাই না বলো দৃষ্টি?
হ্যাঁ বললে বললে যাই হোক,
ও বললে ওকে নিয়ে যেতে পারতাম গাড়িতে, হ্যাঁ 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 এ হয়ে যেত গাড়িতে।
কোথায় কোথায়?
স্বর্ণ যদি বলতো আসবে তাহলে ওকে বলতাম যে ঠিক আছে চল, তো অসুবিধা হতো না। আমি আর স্বর্ণ একটা বাইকে চলে যেতাম, ওরা চলে যেত একটা বাইকে, অসুবিধা হতো না। তো আসেনি, ওটা ওর ফল্ট। যাই হোক, তো যাই হোক, আমাদের আবার রাত্রেবেলা দাদা বিরিয়ানি অর্ডার করেছে, বিরিয়ানি রাতে বিরিয়ানি হবে। তো
কেন তো ফালতু পয়সা নষ্ট করিস তোরা বুঝি না।
মা আবার বকছে কেন তোরা ফালতু পয়সা নষ্ট করিস। এই যে খেয়ে দিয়ে এসে তো গ্রিন টি, আবার গ্রিন টি খাচ্ছে।
কালকে কালকে খেতে পারতো বিরিয়ানিটা, আজকে আজকে ভাত তরকারি
হ্যাঁ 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 এবার দৃষ্টি, হ্যাঁ হ্যাঁ কি বলছে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ,
আজকে ভাত তরকারিটা খেতে পারতো, ফুরিয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই তরকারি তো আর কালকে কেউ খাবে না,
কেউ খেতে চাইলো না
হ্যাঁ হ্যাঁ
ভাত ভাতও কেউ খেতে চাইলো না।
বাসি জিনিস।
বাসিটা কেউ খাবে না, দেখো ঠিক বলেছে। দেখো দেখো কত বুদ্ধি, হ্যাঁ হ্যাঁ কত বুদ্ধিমতী আমাদের বউ।
আমার মানে সবাই বলে ফেললো, আমি আর কিছু বলতাম না। তা হতে হবে না তাহলে।
হ্যাঁ একদম সেই।
যেটা সত্যি সেটাই তো।
হুম পারফেক্ট গিন্নি
বাসি তো এই জি, এগুলো একটু তো ওখান থেকে ইটা বার কর, ওই ব্লাউজের বান্ডিলটা আমি তুলে রাখি।
কি। তো যাই হোক, তো চলো পরে আবার কথা বলছি, আমি একটু চাটা খেয়ে নিই।
মা বলছে তোরা কি কি কিনেছিস এবার দেখা, আমাকে দেখা। আসলে তো মা তো জানে না আমরা কিছুই কিনিনি, তাই না দৃষ্টি?
কিছুই কিনিনি।
আসলে মা যায়নি বলে আমরা কিছুই কিনিনি। আমি আর দৃষ্টি খুঁজছিলাম, আমি স্টাইল বাজারে গেছিলাম, ভালো ভালো জিনিস দেখছিলাম, তা আমি থাক মা আসেনি, একা একা পাকামোর লাভ নেই। ও বলছে, দাদা বলছে কিছু নিলে নাও তোমরা। দাদা দৃষ্টি বলছে না থাক মা আসেনি কিছু নেবো না, মা আসুক তারপরে নেবো।
আমার পছন্দ করে আমি কিনতে পারি না, যা পছন্দ করে সবাই পছন্দ করে।
এরাও তাই।
হুম
আমার যা জিনিসপত্র আমার মা কিনে দিত, আর দিদি আর দিদিদের সাথে গেলে এই বল কোনটা পছন্দ, বল কোনটা, বলছে কি তোদের যেটা ভালো লাগে সেটা নে, ওদের পছন্দ।
হুম হুম তা আমাদেরও সেম, মা পছন্দ করে নাহলে রাজি পছন্দ করে, নাহলে আর করতেই পারি না।
আর আমার মা যেটা মানে অপছন্দ করবে সেই জিনিস আর পরতেই পারবো না।
হুম সেটাই। হ্যাঁ
একবার যদি বলে কি এটা পরে।
এ এ পাঙ্কু চুপ করো, চুপ করো।
ওই যে ওই যে ওই যে দেখো দিন না, দেখো দিন না, বলে দাও সবাই আমার মাম্মামের ব্লগকে এই করবে, সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, শেয়ার করবে, বলে দাও তো।
এই যে পাঙ্কু, পাঙ্কু আমার ব্লগ, পাঙ্কু মাম্মাস ব্লগ, মাম্মার ব্লগে গুড নাইট করে দাও। হ্যাঁ না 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 ছেলে বারোটা বাজে ঘুম নেই এখনো, যা তুই ঘুমাতে হবে না, যা যা ঘুমাতে হবে না, যা নানির কাছে রেখে তুই রেখে দিচ্ছি, যা আমরা ঘুমিয়ে পড়ি।
হ্যাঁ ওই ওই
সো ফ্রেন্ডস রাত বারোটা বেজে গেছে, দেখছো দেখতেই পাচ্ছ পাঙ্কু এখনো ঘুমায়নি। ওই দেখো চেঁচাচ্ছে, দেখো ওই দেখো ওই দেখো কি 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 চেঁচাচ্ছিস কেন?
কি চিল্লাটা দেখলি?
কি? হুম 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 এ বাঙ্কু এ বাঙ্কু এ বাঙ্কু চুপ। এ বাঙ্কু এ বাঙ্কু এ বাঙ্কু চুপ, এ বাঙ্কু চুপ,
বক করে দাও, বক বক।
এ বাঙ্কু এ বাঙ্কু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও না না না, আমরা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছি তাই তো?
তো ফ্রেন্ডস রাত বারোটা বাজে, ছেলে এখনো ঘুমের কোনো ইয়ে নেই, ঘুমিয়ে পড়েছিল, এগারোটার সময় ঘুমিয়ে পড়েছে, সাড়ে এগারোটার সময় উঠে পড়েছে।
আমরা ম্যাচিং ম্যাচিং।
তো যাই হোক আজকে ব্লগটা এই পর্যন্তই। আমরা ফটাফট খেয়ে নিয়েছিলাম, ও ঘুমিয়ে পড়েছিল, আমরা ফটাফট সবাই মিলে খেয়ে নিয়েছিলাম। তো রাতে ওই বললাম বিরিয়ানি এনেছিল, তো বিরিয়ানি খেয়েছি পুরো। আমি একটুখানি জাস্ট বিরিয়ানি টেস্ট করেছি, খাইনি, খিদে এমন ছিল না বলে দাদা বলে একটু টেস্ট করতে, সবাই একটু একটু করে টেস্ট করেছি। তো যাই হোক আর বেশি করে আমি ব্লগটা আর করতে পারছি না, আর কথা বলতে পারছি না, এখন ছেলে প্রচণ্ড কান্না শুরু করে শুরু করে দিয়েছে। দেখি ঘুমায় কিনা, এখন ঘুমাবে না, এখন এক দু ঘন্টা ও খেলা করবে, তারপরে ঘুমাবে। তো যাই হোক আজকের ব্লগটা এই পর্যন্তই। আজকের ব্লগটা যদি ভালো লাগে তাহলে তোমরা please like comment share and subscribe করতে ভুলো না। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তো গুড নাইট।
দা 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 দা
ও বাঙ্গু বলো গুন্নু, ও বাঙ্গু বলো গুন্নু, ও বাঙ্গু বলো গুন্নু। বাবা রেগে গেছে আমার উপরে, আর আর থাকবে না আমার কাছে, ও রেগে গেছে আমার উপরে। তো চলো বন্ধুরা টাটা, গুড নাইট।
দাদা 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 আসছে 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 দাদা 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 কোথায় দাদা কোথায়? ওরে বাবা বসার জায়গা করে দিল, ওই দেখো।
দাদা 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 না দাদা বলো, দাদা দাদা।
এই এই
এটা এতক্ষণ দাদা দাদা করে চিল্লাচ্ছিলি। দা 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 দাদা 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 দাদা
আমাকে মেরে ফেললো গো, লাথি মেরে মেরে। উফ, কটা বাজে পাঙ্কু, ঘুম পাচ্ছে না?
দাদা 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 বলো তো বাবা, বলো তো বাবা,
উফ, আরে কি জ্বালা মা।
বাবা বলো তো কোথায়
আমার
বাবা কোথায়? বাবা শোনা, বাবা কোথায়? শোনা, আরে না, বাবা কোথায়?
পাপা কই? পা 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 দাদা দাদা কই? দাদা সারা পাপা বলতো।
বাবা কোথায়? পাপা কোথায়?
এই যে, ওটা সরাও, এই ওটা সরা,
তো পাপা কোথায়? পান্তে দে, এ ফানতে বলো, পান্তে বলো, আমার পান্তে বলো।
ওটা ওটা রেখে দাও।
দাদা কোথায়? দাদা বলো তো, দাদা।
রাত একটা বাজতে যায়, তোর এখন এসব চলছে না রে?
ঘুমাবি না? এই ঘুমাবি না?
হুম,
কি করবি?
উফ বাবা রে, ছেড়ে এত তো ছটফট করলে মানুষ। এই যে মা ওটা আবার ধরেছে।
লাগবে দেয়ালে। দাদা
মা ওই কাগজটা কিন্তু মুখে নিয়ে নেবে।
দাদা দাদা দা
নিজেও ঘুমাবি না, কাউকে ঘুমাতেও দিবি না।
ঘুমাবো না আমরা? ওই সকাল দেরি করে উঠলে তো দাদা বকা বকা দেয়, শুনতে পাস না? আমাকে বকলে তোর ভাল লাগে? হ্যাঁ বল বল। এই হ্যাঁ হ্যাঁ এই হ্যাঁ হ্যাঁ
এই দে। কি কি দে, এটা আমার, এটা আমার, দে, এটা আমার, এটা আমার, এটা আমার,
দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না।
এটা আমার, আমার এটা। কি আমাকে মারবি না, আমাকে মারবি না, মারবি না, মারবি না, মারবি না, মারবি না, মারবি না, মারবি না।